আসসালামু আলাইকুম। নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, কিছুদিন আগে পঞ্চরত্ন জৈব সার সম্পর্কে আমি একটি ভিডিও দিয়েছি। সেই ভিডিওর আলোকে পঞ্চরত্ন জৈব সার দিয়ে আমার ছাদ বাগানের সকল গাছ স্থাপনের জন্য অথবা প্রতিস্থাপন বা রিপোর্টিং করার জন্য আজ আমি মাটি প্রস্তুত করতে যাচ্ছি। এখানে এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে হলো পঞ্চরত্ন জৈব সার দিয়ে আমি সম্পূর্ণভাবে মিক্সার করেছি। এখন পঞ্চরত্ন জৈব সার বলতে এখানে দেওয়া আছে গোবর, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, কিচেন কম্পোস্ট এবং চা পাতা। এখানে আমার মাটি দেওয়া আছে ফোরটি পার্সেন্ট হলো মাটি আর সিক্সটি পার্সেন্ট হলো এই পঞ্চরত্ন জৈব সার। এখন এই পঞ্চরত্ন জৈব সারের সাথে আমি আনুষঙ্গিক আরও কিছু জৈব খাবার মিক্সার করেছি। সেটি হচ্ছে শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, ডিমের খোসা, অর্থাৎ ডিমের পাউডার, ডিমের খোসার পাউডার, আর ব্যবহার করেছি চুন। এগুলি দিয়ে মিক্সার করে আমি চার পাঁচ দিন শুকিয়ে রাখবো। চার পাঁচ দিন শুকানোর পরে তারপর হালকা পানি দিয়ে এগুলি বস্তার ভিতর কমপক্ষে আমি এক মাস ভিজিয়ে রাখবো। যেহেতু এখানে প্রচুর পরিমাণ জৈব খাবার রয়েছে, কাজে এগুলি ডিকম্পোস্ট হতে কমপক্ষে এক মাস সময় লাগবে। এই সারটি অর্থাৎ এই মিশ্র মাটি প্রস্তুতের যে খাবারটি, এটি গাছের জন্য অত্যন্ত উপযোগী এবং গুরুত্বপূর্ণ। এখানে আমি কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করি নাই, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ব্যবহার করে থাকি। কেননা আমার ছাদ বাগানের মূল স্লোগান হচ্ছে বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, বাংলার ছাদে ছাদে জৈব সার গাছে গাছে, ধরবে ফসল তরে তরে, তুলবে ফসল মন ভরে। অর্থাৎ ছাদ বাগানের ক্ষেত্রে আমরা যে কোনো গাছ লাগাই না কেন, প্রত্যেকটি গাছের প্রধান খাবার হলো জৈব। জৈব খাবার আমরা যত বেশি দেই না কেন গাছের কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ গাছ আরও লাভবান হবে। আর এই ক্ষেত্রে যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করি তাহলে টবের অথবা ড্রামের যে মাটিগুলি থাকে, মাটির জৈবত্ব বা সার যেটি থাকে সেটি সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। যার ফলে আমি আমার ছাদ বাগানে কখনো রাসায়নিক সার ব্যবহার করি না। জৈব খাবার হচ্ছে গাছের প্রাণ শক্তি। তা আপনারাও চেষ্টা করবেন আমার মতো এরকম জৈব পদ্ধতিতে মাটি প্রস্তুত করার জন্য। তাছাড়া আমি ভবিষ্যতে আরও চেষ্টা করব কোনো প্রকার মাটি ছাড়া সম্পূর্ণভাবে জৈব অর্থাৎ পঞ্চরত্ন জৈব খাবার দিয়ে আমি আমার ছাদ বাগানে গাছ লাগানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে কোনো প্রকার মাটি ব্যবহার করার ইচ্ছা আমার নেই। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আমিও চেষ্টা করি সবসময় আপনাদের মনকে প্রাণবন্ত করার জন্য। আমার দুটি চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো আপ করবেন, যাতে আমি পরবর্তী নতুন নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে অনুপ্রাণিত হতে পারি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।